পারি। ভাই এখনও কি সম্ভব? আমার হাতে মাত্র 30 দিন আছে, এখনও কি সম্ভব যে আমি যদি এখন একদম অনেক পরিশ্রম করি হায়ার Math নিয়ে তাহলে আমি কি A+ পাইতে পারবো? ভাই আমি তো Math পড়ি নাই আগে। এবং এর পরবর্তী ভিডিওগুলোতে আমি এই জিনিসটাও করতে যাচ্ছি তোমাদের জন্য যে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ আমি আজকে যেই অধ্যায়গুলোর কথা তোমাকে সাজেশন বলে দিব, সেই অধ্যায়গুলোর উপর বেস করে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, যেমন হচ্ছে নেক্সট দিন হচ্ছে আমরা সাপোজ বহুপদী নিয়ে কথা বলবো, অর্থাৎ বহুপদীর মধ্যে তোমার একটা সিকিউ তোমার এখান থেকে আসবে, কোন কোন অঙ্ক তোমার পরীক্ষায় আসতে পারে, কতে কোনগুলো অঙ্কগুলো আসতে পারে, খতে কোন অঙ্কগুলো আসতে পারে, গতে কোন অঙ্কগুলো আসতে পারে, ওগুলো তোমাকে আমি একদম টাইপ করে সাজেশন আকারে দিয়ে দিব। অর্থাৎ এই অঙ্ক তুমি করে ফেলো, তাহলে তুমি এখান থেকে একটা সৃজনশীল অবশ্যই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এরকম সাজেশন ভিডিওটা তোমরা যদি চাও চ্যাপ্টার ওয়াইজ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। উচ্চতর গণিত এই সাবজেক্টটি নিয়ে আমাদের সবারই অনেক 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 বেশি মাথা ব্যথা। কারণ কি যে আমরা সারা বছর আসলে এই সাবজেক্টটার প্রতি এত বেশি গুরুত্ব দেই নাই, কিন্তু এই সাবজেক্টে A+ পাওয়াটা সবচেয়ে বেশি জরুরি। পারি ভাই এখনও কি সম্ভব? আমার হাতে মাত্র 30 দিন আছে, এখনও কি সম্ভব যে আমি যদি এখন একদম অনেক পরিশ্রম করি হায়ার Math নিয়ে তাহলে আমি কি A+ পাইতে পারবো? ভাই আমি তো Math পড়ি নাই আগে। অ্যান্সার হচ্ছে হ্যাঁ পারবা, কিন্তু ভাইয়া তোমাকে এই 30 দিন অবশ্যই একদম টাইম টু টাইম কাজে লাগাইতে হবে। তুমি যদি এর মাঝখানে আবারও ফাঁকিবাজি করো, না পারবা না, সম্ভব না, আর সম্ভব হবে না। কারণ হায়ার Math আসলে অনেক Math তোমাকে করতে হবে। তো সেই জন্য আমি চিন্তা করছি হায়ার Math আজকে তোমাদেরকে গাইডলাইনটা দিয়ে দিব যে হ্যাঁ তুমি আসলে কোন টাইমে কীভাবে রুটিন করে শেষ করতে পারো। 10 মিনিট আমি তোকে বা 5 মিনিটে তোমাকে ওই চ্যাপ্টারটার মধ্যে কীরকম সিকিউ আসতে পারে বা কোন কোন অঙ্ক পরীক্ষায় হুবহু চলে আসতে পারে, ওই অঙ্কগুলো তোমাকে মার্ক করে দিব, দেখাই দিব। তোমার কাজ হবে ওই অঙ্কগুলো বাছাই করে করা। কেন এই জিনিসটা কেন এত বেশি জরুরি হবে? কারণ অনেকেই আমরা আছি যে আমাদের আইডিয়াটুকু নাই যে আচ্ছা এই চ্যাপ্টার থেকে যে সিকিউ আসবে কোন অঙ্কগুলো কীভাবে আসতে পারে বা কোনটা কতে আসতে পারে বা কোনটা খতে এভাবে আসতে পারে, কারণ সে আসলে ওইভাবে এত কিছু পড়ে নাই বা আইডিয়াটুকু তার নাই। কিন্তু যারা ভালোভাবে পড়ছে তারা নিজেরাই বুঝতে পারে এইটুকু যে আচ্ছা হ্যাঁ এই চ্যাপ্টার থেকে এই অঙ্ক কতে বা খতে এভাবে আসতে পারে। কিন্তু যাদের এই আইডিয়াটুকু নাই, আমার মনে হয় এই নেক্সট ভিডিওগুলো তোমাদের জন্য অনেক বেশি জরুরি হবে। কারণ আমি চ্যাপ্টার ওয়াইজ ত্রিকোণমিতি থেকে, তারপরে বহুপদী থেকে, জটিল সংখ্যা থেকে, এরকম করে চ্যাপ্টার ওয়াইজ তোমাকে বলে দিব আচ্ছা তুমি এই চ্যাপ্টারে এই 5টা অঙ্ক করো, এই 10টা অঙ্ক করো, এই 7টা অঙ্ক করো, এইরকম কতে আসবে, এটা খতে আসবে, এরকম করে যদি আমি সাজেশন আকারে দিয়ে দিই কেমন হবে তোমরা সবাই কমেন্টে অবশ্যই জানাবা। যদি কমেন্টে তোমাদের অনেক বেশি রেসপন্স, কালকে থেকে কিন্তু আমি এই হায়ার ম্যাথের জন্য চ্যাপ্টার ওয়াইজ সাজেশন নিয়ে আসার চেষ্টা করবো এবং ওই সাজেশন ফলো করে তুমি ম্যাথগুলো করতে থাকবা, তারপর টেস্ট পেপার সলভ করবা, এনাফ। আজকে আমরা চলো দেখি কিভাবে আমরা এই হায়ার Math নিয়ে আমরা কিভাবে রুটিন ওয়াইজ আগাইতে পারি। আজকে চলো দ্বিতীয় পত্র নিয়ে কথা বলি। দ্বিতীয় পত্রের মধ্যে আমি তোমাদেরকে আগেও বলে দিয়েছিলাম যে কোন কোন চ্যাপ্টার তুমি যদি বাছাই করো তোমার জন্য পড়াটা বেশি ইজি হবে। তো আমরা বলছিলাম হচ্ছে তোমাকে কি যে হ্যাঁ তুমি সেখান থেকে 7 পড়তে পারো, তারপর হচ্ছে তুমি এখান থেকে 6 পড়তে পারো, তারপর তুমি এখান থেকে আমাদের হচ্ছে 4 এবং 3, এই 4টা চ্যাপ্টার তুমি পড়ো। এবং 8 ও 9 আছে, 8 ও 9-এর মধ্যে আমি বলবো তুমি 9টা ব্যাকআপ হিসেবে পড়ে রাখতে পারো।
কারণ ভাইয়া তোমার পক্ষে এখন এই 7টার মধ্যে 7টা পড়ে কমপ্লিট করা, 6টার মধ্যে 6টা চ্যাপ্টার পড়ে কমপ্লিট করা সম্ভব হবে না, এত সময় তোমার হাতে নাই, মিস করে ফেলছো জিনিসগুলো। তো এখন তোমার কাছে যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে তোমার টার্গেট থাকবে যেন 4টা চ্যাপ্টার একদম A to Z তুমি খুব ভালো মতো করতে পারো। 4টা চ্যাপ্টার করা সম্ভব, এখনও যে সময় আছে একটা পেপারের 4টা চ্যাপ্টার ওইভাবে করা সম্ভব। তো এই 7 6 4 3-এর মধ্যে আমি তোমাকে বলবো যে তুমি হচ্ছে রিভিশন যদি শুরু করো তো যে কোনো একদিকে রিভিশন শুরু করতে পারো, আর যদি নতুন করে পড়াশোনা শুরু করো, না ভাই আমার নতুন করে পড়াশোনা শুরু করতে হবে, তো 7 দিয়ে শুরু করে আমি সবার আগে এই কথাটা বলবো, কারণ এই 7 চ্যাপ্টারটা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন মাত্র 7.1 7.2 দুইটা চ্যাপ্টার, তুমি একটু যত্ন নিলে এখান থেকে 100% শিওর একটা সিকিউ তুমি লিখে আসতে পারবা। পরীক্ষায় তো আসবেই, তুমি লিখেও আসতে পারবা, কারণ এত বেশি কিছু নাই। ভাই এই চ্যাপ্টার তো আমি কখনো পড়ি নাই, কোনো সমস্যা নাই। আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, দেখবে ওয়ান শট প্লেলিস্টে এই সপ্তম চ্যাপ্টার 2টা বা 3টা ভিডিও আছে, 3টা ভিডিও আছে। এই 3টা ভিডিও দেখলে এনাফ, তুমি জাস্ট ভিডিওটুকুর মধ্যেই দেখলেই তোমার পুরো আইডিয়াটুকু হয়ে যাবে, কতে কী আসবে, খতে কী আসবে, কোন কোন অঙ্ক আসবে, কীভাবে করব, কোন কোন ফর্মুলা বা কোন কোন অঙ্ক প্র্যাকটিস করতে হবে, সব কিছু দেওয়া আছে। তার মানে এইটা তুমি যেটা করবা, এই ভিডিওটা তুমি একবারে দেখে ফেলবা, এই 3টা পার্ট তুমি দেখে ফেলবা, একদিনে তুমি বসে একবারে দেখে ফেলবা, কারণ তোমার হাতে সময় নাই ভাইয়া। তুমি যদি এখনও সর্বোচ্চ পরিশ্রমটুকু করো A+ আনতে পারবা, কিন্তু সর্বোচ্চ পরিশ্রমটুকু করতে হবে। তুমি একবেলা বসো, বসে তুমি 3 ঘন্টা সময় দাও, 3 ঘন্টার মধ্যে তুমি চেষ্টা করো যে তুমি মনে করো যে কোনো টাইম ফিক্সড করে নিছো যে রাত্রে, হ্যাঁ হায়ার ম্যাথে তুমি রাত্রে টাইম রাখলা, রাত্রে তুমি মনে করো সন্ধ্যায় তুমি নামাজের পর থেকে নামাজ পড়ে তুমি পড়তে বসলা, মাগরিবের পরে 7টা থেকে শুরু করলাম মনে করো 7টা থেকে 10টা, এই টাইমটুকুর মধ্যে তুমি জাস্ট আর তোমার দুনিয়াতে কোনো কিছু নাই, তুমি জাস্ট হায়ার ম্যাথই দেখবা, জাস্ট হায়ার ম্যাথই দেখবা। তো এই 7টা থেকে 10টার মধ্যে তুমি তোমার হচ্ছে তুমি 7টা থেকে এই 10টার মধ্যে এই সময়টুকুর মধ্যে তুমি হায়ার ম্যাথ দেখবে, এবং এইটা তুমি প্রথম দিনে তুমি এই ওয়ান শট ক্লাসগুলো শেষ করে ফেলো। তাহলে এটা কীভাবে তুমি শেষ করবা সেটার প্ল্যান আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি ওয়ান শট ক্লাসগুলো দেখে ফেলো, এটা আমাদের চ্যানেলে কিন্তু ফ্রি করে দেওয়া আছে। আর বাকি চ্যাপ্টারগুলো কিন্তু যারা প্রাইভেট ব্যাচে আমাদের সাথে যুক্ত আছে তারা কিন্তু বাকি চ্যাপ্টারগুলোও কিন্তু আমার ক্লাস একদম সাজেশন সহ ক্লাসগুলো তারা করতে পারবে। তো তোমরা যারা এখন আমাদের অ্যাডমিশন প্রো ব্যাচে, অ্যাডমিশন ব্যাচে যুক্ত হও নাই, যুক্ত হয়ে যেতে পারো কিন্তু, কারণ আজকেই কিন্তু হচ্ছে আমাদের বুকিংয়ের শেষ অফার, কালকে থেকে আর বুকিং আমরা রাখতেছি না, সরাসরি ভর্তি থাকবে। তো আপাতত তুমি 500 টাকা দিয়ে বুকিং করে রাখতে পারো, বাকি টাকা HSC পরীক্ষার শুরুর মুহূর্তে দিয়ে দিলেই হয়ে যাবে। তো তারা এখানে পাবে, সমস্যা নেই। এই 7 নম্বর চ্যাপ্টার তোমার জন্য একদম ফ্রি করা আছে, তুমি দেখো বুঝো কিনা, ঠিক আছে? তো এই ওয়ান শট ক্লাসটা দেখবা, তারপরে তুমি যেটা করবা, তারপর তোমার কাজ হবে এখান থেকে সরাসরি সিকিউ প্র্যাকটিস করা, ডিরেক্ট সিকিউ প্র্যাকটিস করা, ডিরেক্ট সিকিউ প্র্যাকটিস করা, ডিরেক্ট সিকিউ প্র্যাকটিস, ঠিক আছে? তাহলে পরের দিন তুমি ডিরেক্ট খালি সিকিউ প্র্যাকটিস করবা, পরের দিন সিকিউ, এবং সাথে সাথে তুমি আধা ঘন্টা 1 ঘন্টা রাখবা, তুমি 2 ঘন্টা সিকিউ প্র্যাকটিস করলা আর 1 ঘন্টা তুমি এমসিকিউ প্র্যাকটিস করলা, ঠিক আছে? তুমি তো এখানে যা পড়ছো এ তো মোর দ্যান হয়েই গেছে।
হ্যাঁ, অথবা তুমি একটা কাজ করতে পারো, তুমি একদিন হচ্ছে 3 দিন রাখো, এই চ্যাপ্টারের জন্য 3 দিন রাখবা, 3 দিন, 3 দিনে তুমি এইটা কনফার্ম। যারা একদমই জিরো, যারা পড়োই নাই আগে এই চ্যাপ্টারটা, যারা আগে এই চ্যাপ্টারটা কখনো পড়োই নাই, তারা কি করবা, তাদের জন্য বলতেছি আর কি। ফার্স্টে ওয়ান শট ক্লাসটা দেখো, পরের দিন তুমি ডিরেক্ট 3 ঘন্টা তুমি একদম সিকিউ প্র্যাকটিস করবে, একদম সিকিউ প্র্যাকটিস। যেই ম্যাথগুলো দাগাই দেওয়া আছে এই ভিডিওতে বলা আছে সেই ম্যাথগুলো বই থেকে এবং সিকিউ প্র্যাকটিস, একদম সরাসরি টেস্ট পেপার থেকে সিকিউ প্র্যাকটিস। একইভাবে পরের দিন তুমি কিছু সিকিউ প্র্যাকটিস করো, প্লাস বেশি ফোকাস করো এমসিকিউ এর মধ্যে, বেশি ফোকাস করো এমসিকিউর মধ্যে। তাহলে এই 3 দিনে তোমার এই চ্যাপ্টারটা 100% একদম ক্লিয়ার হয়ে গেল। কেন আমি এমসিকিউর জন্য একটু আলাদা সময় রাখলাম একদিন, কারণ এমসিকিউতে তোমাকে বেশি নাম্বার উঠাইতে হবে, কারণ তুমি যেহেতু এখানে চেষ্টা করতেছো, তুমি বাছাই করে পড়তেছো, সব চ্যাপ্টার পড়তেছো না, এমসিকিউ তো সব চ্যাপ্টার থেকে আসবে, তাহলে এই চ্যাপ্টার থেকে যে এমসিকিউ আসবে তোমার জন্য মিস না হয়, এবং অন্য চ্যাপ্টারগুলো এমসিকিউ তোমাকে বোর্ডেরগুলো অ্যাটলিস্ট পড়ে রাখতে হবে যেন দুই একটা তুমি পারো, ঠিক আছে? তো এইভাবে তুমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করবে 3 দিনে। তার পরবর্তী 3 দিনে তুমি করবে কি, সেম একই প্রসিডিউর ফলো করে, একই প্রসিডিউর ফলো করে তুমি করবে কি, এই যে হচ্ছে, তো আমি লিখে দিচ্ছি এটা 7-এর পরে এটা 7 গেল, ঠিক একই সেম প্রসিডিউর ফলো করে তুমি এটা শেষ করবা। 3 দিন করে তুমি যদি নাও, তো দেখো তাহলে এখানেও তুমি সেম 3 দিনে তুমি এইটা একদম A to Z শেষ করবা। ওয়ান শট, ফার্স্টে ওয়ান শট, তারপর হচ্ছে পরের দিন হচ্ছে কী করবা, এই 3 দিনের মধ্যে ফার্স্টে হচ্ছে ওয়ান শট, হ্যাঁ, তারপর হচ্ছে তুমি কী করবা, তারপর হচ্ছে তুমি যেটা করতে পারো হচ্ছে প্র্যাকটিস, সিকিউ প্র্যাকটিস, এবং তারপরের দিন সিকিউ প্লাস এমসিকিউ, সিকিউ যেগুলো বাকি থাকবে এবং প্লাস এমসিকিউ, এটা শেষ দিতে হবে। হ্যাঁ, যাদের কাছে ওয়ান শট ভিডিওগুলো বা এই জিনিসগুলো নাই তারা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, অথবা তুমি হচ্ছে তোমার আগে যে তুমি করছিলে সেই নোট খাতাগুলো দেখতে পারো বা বইয়ের ম্যাথগুলো দেখো, প্র্যাকটিস করে পাবে, তাহলে হয়ে যাবে। তাহলে 7 6 তুমি করে ফেলা, সেম একইভাবে 7 6-এর পর তুমি 4 করবা, 4-এর মধ্যে তুমি 3 দিন টাইম দিতে পারো অথবা 2 দিন টাইম দিতে পারো, এটা একটু ছোটো আছে, এটা 2 দিন টাইম দিলে কিন্তু তোমার হয়ে যাবে। তাহলে 3 এবং হচ্ছে এখানে কত 3, 3 3 6, 6 আচ্ছা, আর নিচে আমাদের আরেকটা আছে 3, এটা হচ্ছে বহুপদীর জটিল সংখ্যা, এটাও তুমি 2 দিন টাইম দিবা। তাহলে তুমি এইভাবে করে তুমি ওয়ান শট এবং হচ্ছে সিকিউ এমসিকিউ সিকিউ এমসিকিউ করে দেখো এই মোট 10 দিনে তুমি এই চ্যাপ্টারটা শেষ করবা, 4টা চ্যাপ্টার শেষ করবা 10 দিনে, প্রথম 10 দিনে। তাহলে প্রথম 10 দিনে তুমি এই জিনিসটা শেষ করবা। প্রথম 10 দিনের পরে কি আসবে, সেম একইভাবে তুমি এদিকেও সেম 10 দিন রাখবা, এদিকে 10 দিন তুমি এদিকে প্র্যাকটিস করলা, এদিকে তুমি 10 দিন প্র্যাকটিস করলা। কেন 10 দিনই শেষ করার চেষ্টা করতেছি, কারণ তোমাকে আবার নতুন করে দেখতে হবে, এটুকু দেখছো ভুলে গেছো তুমি, কিন্তু আবার তোমাকে পড়তে হবে। তাহলে 10 দিন 10 দিন করে তুমি হায়ার ম্যাথও সেম ওয়েতে প্র্যাকটিস করো। তুমি হচ্ছে করে ফেলা ফার্স্ট হচ্ছে ত্রিকোণমিতি 100% আসবে, এখান থেকে 2টা প্রশ্ন আসবে, তার মানে এই 4টা চ্যাপ্টার পড়লেই কিন্তু মোটামুটি 5টা সিকিউ এখান থেকে কমন আসবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু 5টা সিকিউ কমন চলে আসবে, কিন্তু মিনিমাম তো 4টা পারতেছই। আর অন্য যে নবম চ্যাপ্টার ব্যাকআপের কথা বললাম, ওটাও তুমি একদিন সময় রাখবা লাস্টের দিকে গিয়ে, এখন না লাস্টের দিকে গিয়ে আগে 4টা করে কমপ্লিট করে নাও। তো সেম একইভাবে এখান থেকে আমরা চেষ্টা করবো কোনটা কোনটা তোমাদের বলছিলাম, ম্যাট্রিক্সে সবাই পারো, ম্যাট্রিক্সে তুমি এখানে 2 দিন টাইম দিবা, ম্যাট্রিক্স যেহেতু কারণ মোটামুটি সবারই পারা, ম্যাট্রিক্স নির্ণায়ক মোটামুটি আমরা সবাই কম বেশি পড়ছি জীবনে, এটা আমরা সবাই কম বেশি পারি। ম্যাট্রিক্সে 2 দিন টাইম দিবা। সেম একইভাবে তুমি সরলরেখাটা এবং বৃত্তটা ভালো করে দেখবা, কারণ তোমার টার্গেট থাকবে এই সরলরেখা, বৃত্ত আর ম্যাট্রিক্স এই পার্ট থেকে আমার 3টা সিকিউ অ্যান্সার করা, 4টা সিকিউ এখান থেকে আসবে, এখান থেকে তোমাকে 3টা সিকিউ অ্যান্সার করার চেষ্টা করতে হবে এখান থেকেই, ঠিক আছে? তাহলে এখানে তুমি এই সরলরেখার মধ্যে তুমি 3 দিন টাইম দিবা, সরলরেখার মধ্যে তুমি 3 দিন টাইম দিবা, 2 আর 3 হচ্ছে 5, এবং এখানে তুমি 3 দিন টাইম দিবা আর কি। হ্যাঁ, তো 3 3 6 আর 2 8 দিন তোমার এখানে চলে গেল। ফার্স্ট পেপারের মধ্যে 3টা সিকিউ কিন্তু কমন পাবা একটু করলে। এবং সেম একইভাবে এই ম্যাট্রিক্স নির্ণায়ক, তারপরে সরলরেখা বৃত্তর পরে তুমি চলে যাবা সরাসরি, তুমি চলে যাবো হচ্ছে ডিফারেন্সিয়েশনের, অর্থাৎ নবম অধ্যায় চলে যাবা, কারণ এইটা একটু তুলনামূলক ছোট জিনিসপাতি আছে। হ্যাঁ, তাহলে নবম অধ্যায় তুমি হচ্ছে এরকম সেমভাবে 3 দিন টাইম দিবা, কারণ একটু জিনিসপাতি তোমাকে করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এ দেখো 4টা তোমার কিন্তু হয়ে গেল। এই 4টা থেকে তুমি হচ্ছে এখান থেকে 2টা প্রশ্ন আসে ডিফারেন্সিয়েশন থেকে, তাহলে তুমি 5টা কমন পাবা, আদারওয়াইজ তুমি এখান থেকে 4টা সিকিউ কমন পাবা। তো 4টা করে কেন করলাম, আমার তো 5টা সিকিউ লাগবে, কারণ তোমার তো ভাই আগে মোটামুটি 4টা পর্যন্ত যাইতে হবে, তারপর তুমি 5টা চিন্তা ভাবনা করো। আগে 4টা 4টা শেষ করে নাও, কারণ তোমার সময় গেছে কয়দিন, 10 দিন 10 দিন 20 দিন, আরও 10 দিন কিন্তু আছে। এরপর তুমি যেটা আগে পড়ছিলা ত্রিকোণমিতি চেক করতে পারো, অথবা যোগজীকরণ করতে পারো। যোগজীকরণ যদি আগে না করা থাকে তাহলে টাফ হয়ে যাবে, তাহলে ত্রিকোণমিতি তুমি দেখতে পারো ব্যাকআপ হিসেবে। কিন্তু ব্যাকআপ ত্রিকোণমিতি রাখো, তুমি কিন্তু এখান থেকে যদি 4-5 নাম্বার পাও তাও তোমার লাভ। তুমি 4টা সিকিউ মানে 40, এই 4টা সিকিউ একদম এমনভাবেই শিখতে হবে 4টা চ্যাপ্টার যেন তুমি আসলে 100% পারো, এমন কনফিডেন্স নিজের মধ্যে বিল্ড করতে হবে। 4টা সিকিউ পারলে সৃজনশীলের এইখান থেকে 80 পাওয়া খুব বেশি কষ্ট না। আমি সেটাও বলে দিচ্ছি তুমি কীভাবে 80 পাবা, 4টা চ্যাপ্টার ভালো মতো পড়ে তুমি কীভাবে 80 পাবা। তবে এমসিকিউ তো অবশ্যই ভালো করতে হবে, এগুলো কথা তো বললামই। তাহলে 10 দিন 10 দিন 20 দিনের কথা বললাম, তাহলে বাকি 10 দিনে করবো কি, বাকি 10 দিনে এখানে 5 দিন এখানে 5 দিন আর একবার করে রিভিশন করবো, ঠিক আছে? আর একবার করে রিভিশন করবো, 5 দিন 5 দিন সময় দিবা বা 4 দিন 4 দিন সময় দিবা। বাংলার জন্য কিছু সময় রাখতে হবে, তো 4 দিন 4 দিন তুমি আর একবার করে রাখবা রিভিশনের জন্য। হ্যাঁ, 10 দিন যোগ 4 দিন, হ্যাঁ এইভাবে করে তুমি রিভিশন দিবা। তারপরে হায়ার ম্যাথের আগে যে বন্ধ আছে তারপরে আবারও একবার রিভিশন দিবা। এইভাবে করে তোমাকে আগায় যাইতে হবে, নাহলে কিছু করার নাই আসলে, কারণ সময় এতটুকুই স্বল্প। এইবার তুমি দেখো, তুমি যদি 4টা সিকিউ খুব ভালো করে পারো, ধরলাম তুমি এখানে অনেক ভালো করে পারছো, তুমি 38 পাইলা সিকিউ এর মধ্যে, 50-এর মধ্যে তুমি 38 পাইলা, বা তুমি যদি এখানে 38 না 4টা সিকিউ ভালো মতো করছো 38 পাইলা, আরও ওই যে একটা সৃজনশীল থাকবে 5 নম্বর সৃজনশীলটা, ওখানে 2 3 4 তুমি যা পাও তাই তোমার লাভ। তোমার চেষ্টা করতে হবে যেন 50-এর মধ্যে কোনোভাবে এরকম আমাদের 39 থেকে 42 43 এরকম কিছু একটা নাম্বার চলে আসে, তাহলে আমরা কিন্তু আসলে আমাদের দ্বারা পসিবল হবে না, তাহলে কিন্তু টাফ হয়ে যাবে। চেষ্টা করতে হবে 4টা সিকিউ বেস্ট করতে, আর 5 নাম্বার সিকিউ যা পাওয়া যায়, 2 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার যা পাই আমরা 10-এর মধ্যে, সেটা আমাদের লাভ, ঠিক আছে? তো ধরলাম তুমি সব মিলে আসলে কত পাইলে এখানে, সব মিলে হচ্ছে তুমি এদিকে খুব ভালো করছো, এদিকে 35 বা মনে করো যে 38 পাইলা, আর 5 নাম্বার সৃজনশীলে মনে করো তুমি 2 3 পাইলা, 3 পাইলা মনে করো, তার মানে তুমি মোটামুটি 41 যদি নিয়ে আসতে পারো তাহলে তুমি A+ পাই যাবা। কীভাবে খেয়াল করো, হিসাব দিচ্ছি আমি তোমাকে। দেখি তুমি 41 পাইলা, এবার তোমার যে ই থাকবে প্র্যাকটিক্যাল থাকবে, সেই প্র্যাকটিক্যালে কিন্তু তোমাকে 23-24 নাম্বার নিয়ে আসতে হবে। প্র্যাকটিক্যালে কীভাবে নাম্বার পাওয়া যায়, অনেক সময় দেখা যায় আমরা প্র্যাকটিক্যাল কম পাচ্ছি, অনেকে বেশি পাচ্ছে, 25 পাচ্ছে, অনেকে 17 পাচ্ছে, কেন কম বেশি হচ্ছে? তো প্র্যাকটিক্যাল নাম্বার কারা দেয় বা কীভাবে প্র্যাকটিক্যালি আমরা ফুল নাম্বার পাইতে পারি সেটা নিয়ে ভিডিও চাও সেটা নিয়েও কমেন্ট করতে পারো। তো সেটা আমরা কনফিউশন সিরিজের ভিডিও নিয়ে আসবো। তো এখানে তুমি 24 ধরলাম যে তুমি তোমাকে পাইতে হবে, কীভাবে পাবা সেটা আমরা বলবো। তো এখানে তোমার কত নাম্বার চলে আসলো এবং তুমি চিন্তা করো এবার তোমার সাথে থাকতেছে কি এমসিকিউ। এবার এমসিকিউর মধ্যে তো অবশ্যই 20-এর কাছাকাছি পাওয়ার চেষ্টা করতে হবে। ধরলাম তুমি এত বেশি পারো নাই, তুমি ধরলাম যে পারছো কয়টা, যে পারছো মনে করো যে হচ্ছে 17টা পারছো আর কি, তুমি কয়টা ভুল করছো 17, আর হচ্ছে মনে করো যে 8টা ভুল করছো, তুমি 8টা ভুল করে ফেলছো, 25-এর মধ্যে 17 পাইছো তুমি, ঠিক আছে। তো খেয়াল করো এখন হিসাব করে তোমার অনেক নাম্বার চলে আসছে কিন্তু। এখন এই কথা হচ্ছে তোমার যে এই যে 4 আর এক হচ্ছে কত 5, আর তুমি যদি 17 না ধরে যদি 15 ধরো তাও কিন্তু তোমার A+ আসবে। তো ধরলাম তোমাকে এখানে 17 পাইতে হবে, কারণ এত খারাপ করা যাবে না। আর এইদিকে তুমি আর একটু নাম্বার কমায় ধরতে পারো, যে 41 তুমি পাইলা না মনে করো, তাহলে তুমি এইখানে ধরলাম মনে করো 39 ধরলা, হ্যাঁ 39 ধরলা, 39 ধরলা বা 38 ধরলা, সমস্যা নাই। তো 39 ধরলা, দেখো তো তাও মোটামুটি কিন্তু তোমার কিন্তু ভালো একটা নাম্বার কিন্তু চলে আসবে মোটামুটি, হ্যাঁ। তো খেয়াল করো আমরা যোগ করি, 9 আর 4 কত হয়, 9 আর 4 হচ্ছে 13, 13 আর 7 কত 20, 0, 2 আছে হাতে, বসাই দাও কত আসে দেখো, 3 আর 2 5, 5 আর 2 7, 1 8, টাইনা টুইনে 80 8 চলে আসতেছে। তাহলে তুমি কি বুঝতে পারলা যে তোমার এই প্র্যাকটিক্যালে একটু ভালো নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে, 25-এ 24 যেহেতু সবাই পাচ্ছে আমরাও চাইলে পারবো। এবং তুমি দেখো তুমি 39 পাইছো কিন্তু ভাইয়া মাত্র 50-এ 39, তার মানে 4টা চ্যাপ্টার ভালো করে পারলে তো 40 পাওয়া যাইতো, তুমি সেখানে 39 পাইছো ধরলাম। 39 কীভাবে পাইছো, ধরলাম যে ওই 4টার মধ্যে তুমি 35 পাইছো বা কোনো একটা ভুল চলে যাইতেই পারে, আর ওদিকে তুমি 5 নম্বর সৃজনশীল টেন টেনে 3 4 5 করে পাইছো, সব মিলে ধরলাম তোমার 39 আসছে। এমসিকিউ কিন্তু খারাপ হয়েছে তোমার 17 হয়েছে, 20-এর নিচে পাইছো তুমি। তো এখন তোমার কাজ এইটুকু এনশিওর করা, 17 কীভাবে পাওয়া যায়, 39 কীভাবে পাওয়া যায় বা 40 কীভাবে পাওয়া যায়, এইটার আইডিয়া তোমার এখন রাখতে হবে, তাহলে কিন্তু A+ পাওয়া সম্ভব। এবং আমি বারবার করে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যে ভাইয়া এই হায়ার ম্যাথে A+ পাওয়াটা জরুরি, A+ পাওয়াটা জরুরি, যেহেতু অনেকেরই অপশনাল আমি জানি, এই জন্য বললাম। আর যাদের অপশনাল বায়োলজিতে এইভাবে তোমাকে ভালো সময় দিতে হবে, কারণ এইখানে A+টা পাইলে অপশনাল A+ তুমি অনেক আগায় থাকবা A+ পাওয়ার দৌড়ে, ঠিক আছে। তো এভাবে তুমি করতে থাকো। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওগুলোতে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ সাজেশন নিয়ে আসতেছি, যদি তোমরা চাও কমেন্ট করে জানাও, হ্যাঁ। আর প্র্যাকটিক্যাল নিয়েও আমরা একদিন একটা ভিডিও নিয়ে আসবো। তো আশা করি বুঝতে পারছো তুমি কি প্ল্যানটা ফলো করবা। তুমি প্ল্যানটা ফলো করো হচ্ছে তুমি হচ্ছে সেকেন্ড পেপারে 10 দিন ফার্স্টে দাও, তারপরে ফার্স্ট পেপারে 10 দিন তুমি দাও, হ্যাঁ, এভাবে করে তুমি 10 10 20 দিন চলে গেল। তারপরে তুমি এখানে 4 দিনে আরেকবার করে রিভিশন করো, এখানে 4 দিনে আরেকবার করে রিভিশন করো। তা দেখো তোমার কিন্তু এই 28 দিনের সামনের 28 দিনের মধ্যে তুমি কিন্তু সুন্দরভাবে রিভিশন করে ফেলতে পারতেছো যে হ্যাঁ এই চ্যাপ্টার আমি এইভাবে রিভিশন দিব, এতদিন সময় দিব।
এভাবে করে তুমি একটু আর একটু নিজের মতো করে ম্যানিপুলেট করে নিতে পারো, একটু চেঞ্জ করে নিতে পারো, কোনো সমস্যা নেই, তোমার সুবিধা অনুযায়ী। একটা আইডিয়া দিলাম, অনেকেই বলতেছিল যে না ভাই আমাদের দরকার, একটু আইডিয়া দেন, জাস্ট আমি আইডিয়া দিলাম, এটা নিজেই আসলে আইডিয়াগুলো করা যায়, এই জন্য আসলে আমাদের এসে তোমাকে আইডিয়া দিতে হবে এরকম আসলে প্রয়োজন হয় না, নিজেই যাদের বুদ্ধি আছে তারা নিজেরাই করে নিচ্ছে, কিন্তু তারপরে অনেকে আছে যে সাহায্য চাচ্ছে, তাদের জন্য দিলাম আর কি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো কীভাবে তুমি হচ্ছে জিনিসগুলো ফলো করবা এবং চ্যাপ্টার ওয়াইজ সাজেশনটা আশা করি তোমাদের অনেক উপকারে আসবে, সেটা সামনে আসতেছে তোমাদের যদি এই ভিডিওতে রেসপন্স অনেক বেশি ভালো হয়। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।